খাতামুন নবীন লা নবিয়্যা বাদি, আনা খাতামুন নবীন লা নবিয়্যা বাদি। খতমে নবুওয়াত জিন্দাবাদ, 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 খতমে নবুওয়াত জিন্দাবাদ। শেষ নবীজির বীর সিপাহী বেঁধেছি আজকে মৃত্যু কাফন, কাদিয়ানীদের জানাতে চাই করব ধরাই তোদের দাফন। শেষ নবীজির বীর সিপাহী বেঁধেছি আজকে মৃত্যু কাফন, কাদিয়ানীদের জানাতে চাই করব ধরাই তোদের দাফন। খতমে নবুয়তের শানে করবে যারা অপমান।
একত্রে খাওয়া দাওয়া করেন, কোনো অসুবিধা নাই। উল্টা পাল্টা করলে এদেশের তৌহিদি জনতা আপনাদের কি ছাড় দেবে না? ছাড় দেবে? অতএব আপনাদের কাছে অনুরোধ করি, এখনো সময় আছে, হাসরের ময়দানে এক শ্রেণী বলবেন ইয়া লাইতানি কুনতু ইয়া লাইতানি লাম উত্তাখিযু নাবিয়্যা ওয়া রাসূলা। বলছে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে বিচার যখন করবেন ওই সময় এক শ্রেণী লোক বলবেন ইয়া লাইতানি লাম উত্তাখিযু নাবিয়্যা ওয়া রাসূলা, কেন আমরা রসুলের পথ অনুসরণ করলাম না, কেন আমরা নবীর নবীর অনুসারীদেরকে অনুসরণ করলাম না, তাহলে তো আমরা আজ সুন্দর আরামে আয়েশে আমরা থাকতে পারতাম। তো সম্মানিত তৌহিদি জনতা, এটা হলে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, ইমানের দায়িত্ব। আমরা ইমান নিয়ে বেঁচে থাকতে চাই, কি বলেন তাই না? আবার ইমান নিয়ে আমরা দুনিয়া থেকে বিদায় হতে চাই। অতএব রোদ বৃষ্টি যাই থাকুক না কেন আমরা আমাদের দায়িত্ব পালন করে যাব ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। ভণ্ড নবীর আস্তানা, বরকতুল্লাহর আস্তানা, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও। নারে তাকবীর, নারে।